ফুল বাগিচা, নবীর পশম পড়ে না। হামেশা জিকির কর মুমিন, গাফেল তাই কোনা। হামেশা জিকির কর মুমিন, গাফেল তাই কোনা। জিকির করছেন মুসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি। মাওলার নূরে পাহাড় জ্বলে, মাওলার নূরে পাহাড় জ্বলে, নবী মুসা জ্বলে না। হামেশা জিকির কর মুমিন, গাফেল তাই কোনা। হামেশা জিকির কর মুমিন। এমন কিছু বান্দার নেকের পাল্লা আল্লাহ ভারী করে দেবেন। এরপরে বলবেন যাও জান্নাতে সরাসরি চলে যাও। এরপর গুনাহগারের পাল্লা, যখন গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে, একদল গুনাহগার অস্বীকার করে বলবে, ও আল্লাহ, এই গুনাহ আমি করি নাই, ফেরেশতারা ভুলে আমার গুনাহ লেখা ফেলাইছে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যখন অস্বীকার করবে আল্লাহ জবানটা বন্ধ করে দেবেন, হাতের গুনাহগুলা হাত গড়গড় করে বলে দেবে, চোখের গুনার কথা চোখে গড়গড় করে বলে দেবে, পায়ের গুনাহগুলা গড়গড় করে বলে দেবে। এরপরে বলবেন যা সরাসরি জাহান্নামে চলে যা। ওই দিন একদল মানুষকে আল্লাহ বলবেন, যারা যার উপাসনা করছো তার সাথে চলে যাও, যারা মূর্তি পূজক ছিল মূর্তি পূজক সব জাহান্নামে যাও, সূর্য পূজা যারা করছো জাহান্নামে যাও, চন্দ্র পূজা যারা করছো জাহান্নামে চলে যাও। বাকি রইল মুমিন আর মুনাফিক। মুনাফিক দুনিয়াতে মুমিনের সুরাত ধরে চলছে, এই মুমিন আর মুনাফিক বাকি।
এদের আমলনামা গুনাহগারের গুনাহ যখন বাম পাল্লা গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে, ওই গুনাহগারের বাম হাতটা পেটের মধ্য দিয়া ঢুকাইয়া পিঠ থেকে বের করে এত জোরে টান মারবে, এই সিনা ভেঙে ভিতরে ঢুকে যাবে, মাথার ঘাড় মস্কাইয়া ঘুরাইয়া পিছনে নিয়ে যাবে। এরপরে পিছন থেকে বাম হাতের মধ্যে আমলনামা দিয়ে বলবে, যা তোর আমল নিয়ে জাহান্নামে চলে যা। আরে জান্নাত আর জাহান্নামে উভয়ের পথ এক হবে, এই পথ দিয়া জান্নাতে যাও, এই একই পথ দিয়া জাহান্নামে চলে যাও। কারণ বড় একটা ঘাটি এখনো সামনে বাকি আছে, পুলসিরাতের ঘাটি, যেখানে কেউ কাউকে চিনবে না। তুমি কেওড়াবুনিয়া যাও, তোমাকে রিক্সাওয়ালারা ডাকে, আসেন কারা বরগুনা যাবেন আসেন, কারা পুরাগানা যাবেন আসেন, কারা আমতলি যাবেন আসেন, তোমার টাকা আছে রিক্সায় উঠে চলে যাও। ওই পুলসিরাতের ঘাটিতেও একদল মানুষকে ফেরেশতারা ডাকবে, আসো আসো, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জান্নাতের পথে ডাকবে, লাল গালিচা বিছায় দেবে, মুহূর্তের মধ্যে জান্নাতে নিয়ে যাবে। জান্নাতীরা জান্নাতে যাবে যার যার আমল অনুযায়ী। ওই গুনাহগারের পুলসিরাত কেমন এইটা আগে শোনো। গুনাহগার গিয়া দেখবে পুলসিরাতটা একদম চিকন, দুই সাইডের লোহার বেড়ি দেওয়া আগুন, তপ্ত আগুন, মাঝখান দিয়া চিকন, নিচে জাহান্নাম। আ একদল যাবে, স্তরে স্তরে যাবে, কেউ দৌড় দিয়া ওই মাথা পর্যন্ত যাওয়ার এক লাফ দিলেই পার হইয়া গেল, এমন সময় কেটে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। একদল দৌড় দিতে পারবেই না, ওঠার সঙ্গে সঙ্গে জাহান্নামের মধ্যে কেটে কেটে পড়ে যাবে। আবার জাহান্নামের মধ্যে ফেরেশতারা রেডি, যারা বেপরদায় চলো, বেগানা নারীর দিকে তাকাও, যারা সিনেমা দেখো, নাটক দেখো, তোমার জন্য ফেরেশতারা জাহান্নামের আগুনের রড নিয়ে দাঁড়াইয়া রইছে। জাহান্নামে যাবার সঙ্গে সঙ্গে রডগুলো চোখের মধ্যে ঢুকাইয়া চোখগুলো বের করবে, চোখ টান দেবে, তোমার নারী বুড়ি ভিতরে যা আছে সব বের হয়ে যাবে। যারা গান শোনো, ওদের তোমাদের জন্য রড প্রস্তুত আছে। এই কানের মধ্যে জাহান্নামের আগুনের রড ঢুকায় দেবে। আহা, আর যারা গীবত করো, নিন্দা করো, মিথ্যা তহমত দাও, প্রত্যেকের পেট এরকম বিশাল হয়ে যাবে। ওই পেটের মধ্যে সাপ ঘুরতে থাকবে, এদিকে ঠোকর দেবে, ওদিকে ঠোকর দেবে, কোথাও পালাইতে পারবা না, উপায় নাই, পালাবার মতো জায়গাও পাইবা না। ওরে আমার ভাই, আর যারা যাকাত দাও না, তোমার যাকাতের মালগুলা, মা মিন রাজুলিন লা ইউআদ্দি যাকাতা মালিহি ইল্লা জাআলাল্লাহু ফি উনুকিহি শুজাআন আকরা, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। যারা যাকাত আদায় করে না, কিয়ামতের ময়দানে ওই যাকাতের মালগুলা আল্লাহ বিষাক্ত সাপ বানাইয়া তার গলায় লটকায় দেবে, আর ওই সাপ ফোন ফনা ধরে অনবরত কপালে আর মাথায় আর ঠোঁটে আর চোখে দংশন করতে থাকবে। কেমনে সহ্য করবি ভেবে দে। একটু চক্ষু দুইটা বন্ধ করে ভাবো আমার ভাই, ওই যে জাহান্নাম দেখা যায়, ওই যে সাপ দেখা যায়, ওই যে পুলসিরাত দেখা যায়, এটা ভাবো আর নিজের অন্তরের মধ্যে ভয় বাড়াও, অন্তরের মধ্যে ভয় বাড়াও। একদল যাবে মাঝে গিয়া কেটে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে, আর একদল আস্তে আস্তে হাঁটবে সতর্কতার সাথে, ডানে হাত দিলেই আগুনের রেলিং, বামে হাত দিলে জাহান্নামের রডের আগুনের রেলিং, হাঁটবে আবার কেটে কেটে পড়ে যাবে। সর্বশেষ যারা পুলসিরাত পার হবে এমন গুনাহগার, ওরা পেট পুলসিরাতের উপরে দিয়া পেট দিয়া ঘষতে ঘষতে আল্লাহ ওদেরকে নেবেন, ওরা হেঁটেও যেতে পারবে না। একদল জাহান্নামী মুখমণ্ডল পুলসিরাতের উপরে দিয়া ঘুরতে ঘুরতে যাবে। শেষ সময় যারা পুলসিরাত পার হবে, বলবে আল্লাহ আমাকে এত কষ্ট দিয়া কেন পুলসিরাত পার করাও?
বলবে আমি তো পার করাই না, তোর আমল তোকে এই অবস্থায় নিয়ে আসছে। ওরে আমার ভাই, চক্ষু দুইটা বন্ধ করে খেয়াল করো, আজরাইল কিন্তু পাশে পাশে ঘোরে, দূরে না দূরে না, ওই কবরও কিন্তু দূরে না, মরতে দেরি, কবর খনন করতে দেরি হবে না। যাদের জন্য পাগল হইয়া গেলাম, যাদের জন্য দিন রাত কষ্ট করি, এখন মারা যাব, কেউ দয়া দেখাবে না, ওই কবরে যাওয়া লাগবে। বিছানায় মাটিতে বালিশ মাথা লাগাইয়া, বালিশে মাথা লাগাইয়া চক্ষু দুইটা বন্ধ করে ভাবো, আজরাইল আসবেই তো আসবেই আসবে, কোনো বাধা নাই, কোনো সন্দেহ নাই। ওই আজরাইলের চেহারা কেমন হবে জানি না, মরবই তো মরবো, কেউ জানবেও না। আমার কলব আমার জান কবজ করে নিয়ে যাবে, কেউ জানবে না, অবস্থাটা আসলে কি হবে জানি না। আমি মারা যাওয়ার পর ওই কবরে আমাকে নেবেই নেবে, ওই কবরে কি হয় তাও জানি না। ওই কবরে বিছানা নাই, বালিশ নাই, ওই কবরে আমার কোনো সাথী নাই। কবরের অন্ধকার পৃথিবীর সব থেকে কঠিন অন্ধকার, ভয়ঙ্কর অন্ধকার। শুধু অন্ধকার না, ভয়ঙ্কর অন্ধকার। ওই কবরে থাকার পরে আমি যদি বেঈমান নাফরমান হইয়া যাই, কবরের মধ্যে সাপ আসবে, শো শো করতে করতে লাফাইয়া লাফাইয়া ওই বিষাক্ত সাপগুলো এসে কবরটা ভরে যাবে, জাহান্নামের আগুন দিয়ে কবরটা ভরে যাবে। ওই মাটিও আমাকে রাখতে চাইবে না। মাটি ডাক দিয়া বলবে, রে বনি আদম, তোকে বারবার সতর্ক করা হয়েছিল, কেন মানিস নাই? পীর মাশায়েখ তোদেরকে চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বুঝাইছে, কেন মানলি না? গোসা হয়ে কবরের দুই দিকের মাটি এমন জোরে চাপ মারবে, ডান পাজরের হাড্ডিগুলো বাম পাজরে চলে যাবে, বাম পাজরের হাড্ডিগুলো বাম ডান পাজরে চলে যাবে। দুনিয়ায় তোমার কেউ ধমক দিছে, নালিশ দিতে পারো, তোমার গায়ে হাত দিছে, নালিশ দিতে পারো, তোমার টাকা মেরে দিছে, নালিশ দিতে পারো, তোমার নামে মামলা হইছে, পালাইয়া থাকতে পারো, কিন্তু এই কবরে কার কাছে নালিশ দিবা? কোথায় পালাইয়া আমারে। আল্লাহ আমাদেরকে আপনাকে চেনার তৌফিক দান করুন, বলেন আমিন। আপনাকে নিয়ে বাঁচতে চাই, আপনাকে নিয়ে মরতে চাই। আল্লাহ আমরা যত ভুল করে ফেলি এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, কি উপায় হবে আমার মরণে, কি উপায় যে হবে আমার কবরে, সাথী নাই রে বাতি নাই রে কবরে, কেমনে থাকব অন্ধকার কবরে, কেমনে থাকব অন্ধকার কবরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।